Darjeeling জেলার এক শান্ত শহর Kurseong, যা তার স্নিগ্ধ পাহাড়ি বাতাস, চা বাগান ও ঐতিহ্যবাহী বিদ্যালয়ের জন্য পরিচিত। কিন্তু Kurseong শুধু পর্যটকদের বিশ্রামের জায়গা নয়, এটি একসময় ব্রিটিশ ঔপনিবেশিক কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এই শহরের বুকেই লুকিয়ে আছে বহু অজানা ইতিহাস। তারই এক নিঃশব্দ সাক্ষী হল Chimney Heritage Park. Chimney Heritage Park এমন এক স্থান যেখানে ইতিহাস, স্থাপত্য ও প্রকৃতি এক অপূর্ব বন্ধনে মিলিত হয়েছে। এটি কোনো প্রচারিত পর্যটন কেন্দ্র নয়, বরং একটি ঐতিহ্য যা ব্রিটিশ শাসনামলের ছাপ ও হিমালয়ের সৌন্দর্য একত্রে বহন করে। Chimney Heritage Park ব্রিটিশদের গড়ে তোলা এক নিঃসঙ্গ সাক্ষ্য। এই স্থানের মূল চিহ্ন ২৩ ফুট লম্বা একটি লাল ইটের চিমনি। ১৮৩৯ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এটি নির্মিত হয়েছিল। এটি আসলে একটি ব্রিটিশ রেস্ট হাউস বা ডাকবাংলোর অবশিষ্টাংশ। সেই সময় Kurseong অঞ্চল ছিল ব্রিটিশদের একটি গুরুত্বপূর্ণ হিল স্টেশন এবং ডাউহিল ও চিমনি অঞ্চল তাদের বিশ্রাম, শিকার ও বোটানিক রিসার্চের জন্য আদর্শ স্থান হিসেবে ব্যবহৃত হতো। চিমনিটির পাশেই একসময় ছিল একটি বৃহৎ কাঠ ও পাথরের নির্মিত দুইতলা বাংলো, যা সময়ের স্রোতে নিশ্চিহ্ন হয়ে যায়। তবে আশ্চর্যের বিষয় এই যে, প্রবল আবহাওয়া, ভূকম্পন ও অবহেলার মধ্যেও চিমনিটি আজও দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ প্রহরীর মতো। চিমনিটি সম্পূর্ণরূপে গড়ে উঠেছে ব্রিটিশ লাল ইট ও প্রাচীন চুনসুরকি মিশ্রণে। এটি কোনো সাধারণ রান্নাঘরের চিমনি নয়, বরং বড় আকারের ফায়ারপ্লেসের অংশ। এই চিমনির মাধ্যমে বাংলোতে গ্রীষ্মে ঠান্ডা রাখার ও শীতে উষ্ণ রাখার ব্যবস্থা করা হতো। চিমনির ভিত্তি চারকোনা পাথর দিয়ে গঠিত এবং উপরের অংশ ধীরে ধীরে সরু ও ছোট একটি নির্গমন মুখে পরিণত হয়েছে। এর চারপাশে এখনও কিছু পুরনো পাথরের সিঁড়ি, ধ্বংসাবশেষ ও ড্রেনেজ ব্যবস্থার চিহ্ন দেখতে পাওয়া যায়। এই চিমনি নকশার দিক থেকে সম্পূর্ণ ইউরোপীয় স্টাইলে নির্মিত, তবে উপকরণ হিসেবে স্থানীয় সামগ্রী ব্যবহৃত হয়েছে। স্থানীয় লোককথা ও কিছু গবেষণায় উঠে আসে যে বিখ্যাত ব্রিটিশ প্রকৃতিবিদ স্যার জোসেফ ডাল্টন হুকার ১৮৪৮ সালে এই চিমনি রেস্ট হাউসে রাত্রিবাস করেছিলেন। হুকার ছিলেন ভারতের উদ্ভিদ বৈচিত্র্য নিয়ে গবেষণারত অন্যতম প্রধান গবেষক।
তাঁর লেখা হিমালয়ান জার্নালস বইতেও Kurseong অঞ্চলের উল্লেখ পাওয়া যায়। এই পার্কটি ডাউহিল ফরেস্টের প্রান্তে অবস্থিত। এর আশেপাশে বিস্তৃত চিরহরিৎ বনভূমি, যা প্রধানত পাইন, ম্যাগনোলিয়া, ওক ও রডোডেন্ড্রনের জন্য বিখ্যাত। স্থানটি ৫,৮০০ ফুট উচ্চতায় হওয়ায় এখানে সারা বছর এক মনোরম ও শীতল পরিবেশ বিরাজ করে। ঝর্ণা, পাহাড়ি গাছপালা ও মাঝে মাঝে দেখা দেওয়া কুয়াশা সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের জন্য এক আদর্শ আশ্রয়স্থল। পার্কটি বর্তমানে ফুলের গাছ, শোভাময় গুল্ম, স্থানীয় ফার্ন ও বার্ষিক ঔষধি গাছপালায় সমৃদ্ধ। পাখিরা, বিশেষত কাঠঠোকরা, হিমালয়ান ব্লুবার্ড ও নানা প্রজাতির প্রজাপতি এখানে তাদের চমৎকার উপস্থিতি জানায়। Chimney Heritage Park কেবল একটি প্রাচীন স্থাপত্যের অংশ নয়, এটি সেই সময়ের স্মৃতি যা নিঃশব্দে দাঁড়িয়ে আজও বলে যায় ঔপনিবেশিক ইতিহাস ও সময়ের চিরন্তন স্রোতের কথা। যারা প্রকৃতি ও অতীতের সংযোগে ডুবে যেতে চান, তাদের কাছে এই পার্ক এক রত্নখণ্ড, নির্জন, নিরবধি, অনন্য।